তোরা গরু ভিডিও হরিয়া নেটে ছেড়ে দিব।
সাম তো মানে মাংসের হিসাবে বিক্রি হয় না, এগুলো নিয়ে আর পুষবে, মাংস বাড়াবে, তারপরে ইনশাল্লাহ সামনে Qurbani তে বিক্রি হবে।
এটা রাখাই সাম না, এগুলা তো আসলে এগুলা এখনো কতদিন পারলে রেডি হয়ে যাবে ফুল?
Qurbani তে আসতে রেডি আছে গরুগুলো।
এই সামনের Qurbani 2026 সালের Qurbani আসতে আসতে এই গরুগুলা রেডি হয়ে যাবে। কোন ক্রেতা দাম দিছে?
হ্যাঁ দিছে।
কেমন টাকা দাম দিছিল?
ওই 2 কম 70 দিছে।
2 কম 70 মানে 68,000 টাকা এরকম একটা দাম দিছে আপনাকে। তো এই হাটে আসার পরে কি আপনাকে দাম দিছে কোন ক্রেতা?
দিছে ওই রকমই হচ্ছে,
কেমন টাকা আসলে আপনারা কেমন টাকার ডিফারেন্স করে আসলে দাম চান?
90 নিচেই বলতেছে আর।
90-এর নিচেই বলতেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমরা অবস্থান করতেছি সেই বড়োহর হাটে। এই হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলাতে। আপনারা যারা রাখি সামের যে গরুগুলো আছে 2026 সালের জন্য কোরবানির জন্য রেডি করবেন বা 3 মাস প্রজেক্টে যারা আপনারা খামার করবেন, তারা চাইলে আপনারা এই বড়োহর হাটে এসে দেখে শুনে আপনাদের নিজেদের পছন্দ মতো আপনারা গরু কিন্তু কালেকশন করতে পারবেন। তো এখানে দেশি জাতের যে গরুগুলো আছে সেগুলো আসলে কত টাকা হলে বেচা বিক্রি করবে, শাহিওয়াল জাতের যে গরুগুলো আছে আসলে সেগুলা কত মাস বয়সের গরুগুলা এখানে নিয়ে আসছে, কতদিন কত টাকা হলেই বা বেচা বিক্রি করবে, এইসব বিষয়ে আপনাদের জানাবো। তো চলুন দর্শক, দেরি না করে আজকে যে বড়োহর হাটে যে গরুগুলো আসছে সেগুলারই আপনাদের দাম জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
তালগাছি।
তালগাছির থেকে আপনি হাটে আসছিলেন। কয়টা গরু নিয়ে আসছেন?
5টা আনছি।
5টা গরু নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন?
না, এখনো হয়নি।
এখনো বেচা বিক্রি হয়নি আপনার। আচ্ছা, তো কি জাতমানের গরু আপনি যেটা হাতে ধরে রাখছেন এটা কি জাতমানের গরু?
এটা দেশাল,
এটা দেশাল জাতের গরু। আচ্ছা, বয়স হয়েছে কতদিন?
2 দাঁত,
2 দাঁত হয়ে গেছে অলরেডি। ওজন আছে কেমন গরুটা এখন?
120 কেজি,
120 কেজির মতো ওজন আছে আপনি বলছেন। দাম চাচ্ছেন কেমন?
1,10,000,
1,10,000 টাকা এটা আপনার চাওয়া দাম। বেচা বিক্রির
1 লাখ টাকা আশেপাশে,
1 লাখ টাকা হলে আপনি বেচা বিক্রি করে দিবেন।
2-1 হাজার কম বেশি।
2-1 হাজার টাকা কম হলেও বেচা বিক্রি করবেন। আচ্ছা, তাহলে তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ওইটা আবার কি জাতমানের গরু?
ওটা শাহিওয়াল দেশাল,
ওটা শাহিওয়াল দেশাল, দুটা ক্রস আছে, ক্রস জাতের গরু। ওটার দাঁত পড়ছে?
ওরা দুই দাঁত।
ওটারও দুই দাঁত হয়ে গেছে। ওটার ওজন আছে কেমন?
ওটা ওজন 125 কেজি,
ওটার ওজন আছে 125 কেজির মতো ওজন আছে। আচ্ছা, তো ওইটার দাম চাচ্ছেন কেমন?
ওটা 1,25,000।
ওইটা 1,25,000 টাকা দাম চাওয়া দাম।
এগুলো রাখাই সাম তো, মানে মাংসের হিসাবে বিক্রি হয় না, এগুলো নিয়ে আর পুষবে, মাংস বাড়াবে, তারপরে ইনশাল্লাহ সামনে Qurbani তে বিক্রি হবে।
এটা রাখাই সাম না, এগুলা তো আসলে আচ্ছা, তার মানে এগুলা আপনার এখন ওজনের সাথে বেচা বিক্রি হবে না, এগুলা গঠনের সাথে আসলে বেচা বিক্রি হবে।
না, গঠন জাত
গঠন, জাত, প্রণালী এগুলা দেখে বেচা বিক্রি করবেন। আচ্ছা, তাই ওই গরুটার দাম চাচ্ছেন 1,25,000 টাকা।
বাস বিক্রি কম আছে,
বেচা বিক্রির দাম কেমন টাকা?
1,05,000।
1,05,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ওটা কি জাতমানের গরু?
ওটা দেশাল।
ওটাও দেশাল জাতের গরু হবে।
জি
আচ্ছা, ওটার দাঁত পড়ছে?
না, এখনো দাঁত পড়ে নাই।
ওটার এখনো দাঁত পড়ে নাই। আসলে দেশি জাতের যে গরুগুলা আর শাহিওয়াল যে গরুগুলা থাকে, শাহিওয়াল গরুটা আসলে কত দিনে দাঁতে আর দেশি গরুটা কত দিনে দাঁতে?
শাহিওয়াল একটু মানে বয়স বেশি হলে দাঁতে মানে বড় হয় আর কি, ওগুলো
শাহিওয়াল গরুটা একটু বেশি দিন লাগে দাঁতে। তাও কত কত মাস বয়স লাগে?
2 বছরের উপরে।
2 বছরের উপরে গেলে শাহিওয়াল গরুটা দাঁতে। আর দেশি জাতের যে গরুটা
দেশি ওই 2 বছর আশেপাশে, এগুলো মানে বয়স একই প্রায়।
2 বছর আসলে এরকম আসলে দাঁতে। আর ওই গরুটা আসলে ওজন আছে কেমন?
ওটা 130 কেজি 35 কেজি এরকম।
130-35 কেজি এরকম একটা ওজন আছে আপনি বলছেন। এটা কি মাংসের ওজন বললেন না লাইভ ওয়েট ওজন বলছেন?
না, এটা মাংসের ওজন, লাইভ ওয়েট বেশি আছে।
এটা শুধু আচ্ছা, আপনি মাংসের ওজন দিয়ে দিচ্ছেন যে 120,
লাইভ ওয়েট ওটা 180 কেজি আছে, 180 200 এরকম, 180 কেজি হবে।
আপনি লাইভ ওয়েট ওজন বলতেছেন 180 কেজি এরকম একটা ওজন হবে। তো ওটার দাম চাচ্ছেন কেমন?
ওটা 1,30,000 টাকা চাওয়া,
ওইটা চাচ্ছেন 1,30,000 টাকা আপনি দাম চাচ্ছেন।
বেচা বিক্রি কম আছে, 1,10,000।
বেচা বিক্রির দাম 1,10,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
জি জি,
আচ্ছা, তারপরে যে লাল গরুটা দেখতে পাচ্ছি ওটার কেমন?
ওটা আমার না, এই তিনটাই আমার, আর দুটা
এই তিনটা আপনার এখানে আছে আর দুইটা আরেক জায়গাতে রাখছেন।
অন্য জায়গায়।
আচ্ছা, তো ভাইজান আপনার সাথে যদি আমাদের কোনো দর্শক ভাই যোগাযোগ করে আপনার কাছ থেকে শাহিওয়াল গরু বা দেশি জাতের যে গরুগুলা রাখাই গরু যদি এগুলা কালেকশন করতে চায় বা আপনার কাছে এসে দেখে শুনে নিতে চায়, সেক্ষেত্রে তো যোগাযোগের প্রয়োজন। তো আপনার ফোন নাম্বারটা একটু যদি বলে দিতেন।
অবশ্যই 01973427842।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, সব
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা যে গরু নিতে পারবেন বা এই হাটে এসে দেখে
গরু নিতে পারবে, বিভিন্ন জাতের গরু আছে হাটে বা তালগাছি আসলে যোগাযোগ করলে।
তালগাছি হাটও আপনি করেন না?
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, তাহলে তো অনেক সুবিধা আছে। ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোত্থেকে? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোত্থেকে আসছিলেন?
তালগাছি।
তালগাছি হাটের থেকে আসছিলেন না? ওইখানে আপনার বাসা। আচ্ছা, কি জাতমানের গরু ধরে আছেন এটা?
শাহিওয়াল জাতের গরু ধরে আসছেন। বয়স কতদিন হয়েছে?
12-13 মাস,
12-13 মাস এরকম একটা বয়স হয়েছে। এ গরুগুলো আসলে দাঁতে কত মাস বয়স হলে?
25 মাস হলে যাতে
25 মাস হলে এ গরুগুলা দাঁতে যায়। আচ্ছা, আর রেডি হতে কতদিন লাগে এই গরুগুলা ফুল?
ওইটা এক বছরের লাগবে আর।
এগুলা এখনো কতদিন পারলে রেডি হয়ে যাবে ফুল?
Qurbani তো আসতে রেডি আছে বললে
এই সামনের Qurbani 2026 সালের Qurbani আসতে আসতে এই গরুগুলা রেডি হয়ে যাবে। আচ্ছা, তো এখন ওজন আছে কেমন গরুটা?
সে কেজি
100 কেজির মতো এখন ওজন আছে আপনি বলছেন। তো এখন দাম চাচ্ছেন কেমন, কত টাকা দাম চাচ্ছেন?
1,05,000 আছে,
1,05,000 টাকা। আর বেচা বিক্রির দাম
90, 500 1000 কম বেশি
90-এর 500 1000 টাকা কম হলেও আপনি বেচা বিক্রি করে দিবেন। তো এই হাটে আসার পরে কি আপনাকে দাম দিছে কোনো ক্রেতা?
দিছে, ওই রকমই হচ্ছে।
কেমন টাকা আসলে আপনারা কেমন টাকার ডিফারেন্স করে আসলে দাম চান?
90 নিচেই বলতেছে আর।
90-এর নিচেই বলতেছে আসলে। তো 90,000 টাকা হলেই উপরে 2-1 হাজার টাকা কম বেশি করে হলেও আপনি বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, শাহিওয়াল জাতের একটা লাল গরু আপনাদের দেখায় দিলাম বড়োহর হাটে। আপনারা এসে কিন্তু দেখে শুনে আপনাদের নিজেদের মতো রাখাই গরু আপনারা কালেকশন করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
বহুদূর হাটি কুমরুল
হাটি কুমরুল থেকে আপনি এই হাটে আসছেন। যে গরুটি ধরে রাখছেন এটা কি জাতমানের গরু?
সিংড়ি
সিন্ধি জাতের গরু একটা। আচ্ছা, গরুটা আসলে দুষ্টামি করতেছে আর একটা গরু এসে এরকম জ্বালাচ্ছে। তো ভাইজান, এই গরুটা আসলে কত ওজন আছে কতটুকু এখন?
পাবো আমরা
ওজন আপনি বলতে পারবেন না সেরকম। দাম চাচ্ছেন কেমন?
110।
1,10,000 টাকা আপনি দাম চাচ্ছেন। আচ্ছা, তো আপনার বেচা বিক্রির দাম?
এখন যে হয় ভাগ্য, এখন যেটা একবারে
এখন বাজার দেখে আপনি একটা বেচা বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। তো হাটে আসার পরে আপনাকে কি কোনো ক্রেতা দাম দিছে সেরকম? এখনো দাম দেয়নি আপনাকে?
দুই তিনজন।
2-3 জন দাম দিছে অল্প কিছু টাকা। তো আপনি বাজার দেখে আসলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা সিন্ধি জাতের একটা গরু দেখতে পারলাম, লাল টকটকে কালারের। ভাইজান বাজার দেখে বেচা বিক্রি করে দিবে। কাকা আসসালামু আলাইকুম, গরুটি কার, আপনার না ভাইয়ের?
ওয়ালাইকুম সালাম। আমার
আপনার গরু। কোত্থেকে আসছিলেন এই হাটে?
অলিপুর থেকে।
অলিপুর থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছিলেন?
এই একটাই
এই একটা গরুই নিয়ে আসছিলেন না? এটা কি নিজের বাড়ির গরু?
নিজের বাড়ি যাবো।
কতদিন পালছেন?
এই তো 3 বছর
3 বছরের মতো পালছেন আপনি। দাঁত পড়ছে এখন?
না পরে নাই,
এখনো দাঁত পড়ে নাই। তাই কতদিনে দাঁতে এই গরুগুলা?
3 বছর। দুই বিয়ান দিছে এক মা, দুই বিয়ান মধ্যে দিয়ে ফের বিয়ানে 4 মাস বয়স কুত্তা কামড়ে মারি আলে।
আচ্ছা 3 বছরে এখনো গরুটা দাঁতে নাই। আচ্ছা, তো এখন দাম চাচ্ছেন কেমন গরুটা?
80।
80,000 টাকা আপনি দাম চাচ্ছেন। ওজন কেমন আছে কাকা গরুটা?
হ্যাঁ, অনুমানিক 2.5 মণ 3 মণ আছে।
2.5 মণ 3 মণ এরকম একটা ওজন আছে। আপনি দাম চাচ্ছেন 80,000 টাকা। আচ্ছা, তো আপনাকে হাটে আসার পরে কোন ক্রেতা দাম দিছে?
হ্যাঁ দিছে,
কেমন টাকা দাম দিছিল?
ওই 2 কম 70 দিছে।
2 কম 70 মানে 68,000 টাকা এরকম একটা দাম দিছে আপনাকে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে এখন কয় টাকা হলে ছাড়বেন গরুটা?
আমার বেচা বিক্রি একটু 70-এর উপরে গেছে।
70-এর উপরে গেলে আপনি বেচা বিক্রি করে দিবেন, তাহলে তো আর বেশি বাজার নাই, 2-3 হাজার টাকা এরকম একটা বাজার আছে, এ হলে আপনি বেচা বিক্রি করে দিবেন।
বাজার
যাক মাশাল্লাহ। আচ্ছা কাকা, এই গরুটা আপনার রেডি হবে কতদিনে? এখনো কতদিন পারলে আর রেডি হয়ে যাবে ফুল গরুটা?
তাও এখন 1 বছর ভালো লাগে।
তাও এখনো 1 বছরের মতো পালতে হবে গরুটা, পারলে ফুল রেডি হয়ে যাবে তখন। দর্শক আপনারা কিন্তু দেখা যাচ্ছে যে কোরবানির সময়ও বেচা বিক্রি করতে পারবেন, এছাড়াও আপনার অন্য অন্য সময়ও আপনাদের কষাই দামে বা হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়িতে নিলেও বেচা বিক্রি করে দিতে পারবেন। যাক।